উচ্চ আদালতের রায় মোতাবেক এসপি ওদের মাসিক ভাতা বারো হাজার টাকা করতে বাধ্য হল রাজ্য সরকার। রাজ্য মন্ত্রিসভার বৈঠকে এসপি ওদের মাসিক ভাতা সাত হাজার টাকা থেকে বৃদ্ধি করে বারো হাজার টাকা করার সিদ্ধান্ত সম্পর্কে প্রতিক্রিয়া জানিয়ে বলেছেন বলিষ্ঠ আইনজীবী পুরুষোত্তম রায় বর্মন। তিনি জানান, উনিশশো এসপিও জোয়ান এর একগুচ্ছ রিট মামলা দায়ের করেন। চাকুরির নিয়মিতকরণ নিয়মিতকরণ সাপেক্ষে সমকালে সমবেতন প্রদানের আর্জি জানিয়েছিল। একক বিচারপতি রিট মামলাগুলি খারিজ করেন। পরবর্তী সময়ে প্রধান বিচারপতি অপরেশ কুমার সিং ও বিচারপতি এস দত্ত পুরকায়স্থ আপিলের রায়ে রাজ্য সরকারকে নির্দেশ দেয়, সংবিধানের একুশ ধারা অনুযায়ী এসপিওদের ভদ্রস্থ জীবন ধারণের অধিকার রয়েছে। এসপিওদের মাসিক সাত হাজার টাকা ভাতা একজন দক্ষ শ্রমিকের ন্যূনতম মজুরি থেকেও কম। ছাব্বিশে মার্চ দুই হাজার চব্বিশে এই প্রদত্ত রায় এ ডিভিশন বেঞ্চ চার মাসের মধ্যে এসপিওদের ভাতা ভদ্রস্থভাবে নির্ধারণ করার জন্য রাজ্য সরকারকে নির্দেশ দেয়। এসপিওদের পক্ষে আইনজীবী কৌশিক নাথ স্বরাষ্ট্র সচিব ও রাজ্য পরিনির্দেশককে নির্দেশকের উকিল নোটিশ পাঠান রায় কার্য করার জন্য। উচ্চ আদালতের রায় মোতাবেক এসপিওদের ভাতা বাড়ানোর ছাড়া রাজ্য সরকারের কাছে কোনো বিকল্প ছিল না বলে প্রতিক্রিয়ায় বলেছেন পুরুষোত্তম রায় বর্মন। আইনজীবী সমরজিৎ ভট্টাচার্য ও কৌশিক নাথ জানিয়েছেন, ইতিমধ্যে এসপিওরা নিয়মিতকরণের জন্য সুপ্রিম কোর্টে মামলা করেছে। খুব শীঘ্রই এমএলপি শীর্ষ আদালতে উঠবে প্রাথমিক শুনানির জন্য। উচ্চ আদালতে রাজ্য সরকার এসপিওদের ন্যায্য পাওনার বিরুদ্ধে জোরালো সওয়াল করে, কিন্তু ডিভিশন ব্রাহ্ম এসপিওদের ভাতার ক্ষেত্রে ন্যূনতম মজুরি আইন কোনোভাবেই লঙ্ঘন করা যায় না বলে কড়া পর্যবেক্ষণ দেয়। এর ফলে এসপিওদের ভাতা বৃদ্ধি করতে বাধ্য হয়েছে রাজ্য সরকার। এই অভিমত এসপিওদের পক্ষের আইনজীবীদের। আদালত অবমাননার খাড়া প্রশাসনের শীর্ষ আমলাদের মাথার উপর থাকায় সিদ্ধান্ত নিতে কালক্ষেপ হয়নি। সাঁইত্রিশশো এসপিও উপকৃত হবেন আদালতের রায় মোতাবেক ভাতা বৃদ্ধিতে।